আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনাদের মাঝে নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, মিরপুর সেকশন 2। তো বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল 30শে শ্রাবণ 1432, 14 আগস্ট 2025। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কোন পদে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগে, বয়স কত থেকে কত লাগে, আর অন্যান্য শর্তাদি। বিস্তারিত ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখুন। সরকার এবং বেসরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমার Job Story BD চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাচ্ছি। পদের নাম ভান্ডার রক্ষক, পদ সংখ্যা 5টি, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, বেতন গ্রেড ১৬, বয়স সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটারের MS অফিসের কাজ করার দক্ষ থাকতে হবে। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১৪টি, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, বেতন গ্রেড ১৪, বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ অনুযায়ী। সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মন্ত্রণালয় বা বিভাগীয় সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তর কমন পদ নিয়োগ বিধিমালা ২০১৯-এর তফসিল ২ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল ৩ অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে ৭০ এবং বাংলায় ৪৫ শব্দের গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। উচ্চমান সহকারী কাম হিসাবরক্ষক, বেতন পদ সংখ্যা ১১৫টি, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, বেতন গ্রেড ১৪, বয়স ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসায় শিক্ষায় স্নাতক বা সমমানের ডিগ্রি এবং MS অফিসে কাজ করার দক্ষ থাকতে হবে। ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৬টি, বেতন স্কেল 11,000 থেকে 26,590, 13তম গ্রেডের বেতন। বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। মন্ত্রণালয় বা বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা 2019 অনুযায়ী তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সহ তফসিল 3 অনুযায়ী ষাটলিপিতে ইংরেজিতে 80 শব্দ এবং বাংলায় 45 শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ আপনার ষাটলিপিতেও এই পদে গতি থাকতে হবে এবং কম্পিউটারে ইংরেজিতে 30 শব্দ এবং বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা 24টি। বেতন স্কেল 11,000 থেকে 11,300 থেকে 27,300 টাকা, 12তম বেতন গ্রেড। বয়স সর্বোচ্চ 18 থেকে 32 বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 বছর মেয়াদী স্নাতক সমমান অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোনো প্রার্থী শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপিএ বা সিজিপিএ থাকিলে তিনি যোগ্য বিবেচিত হবেন না, অর্থাৎ তৃতীয় শ্রেণী আপনার অযোগ্য বলে বিবেচিত হবে। শর্তসমূহ: অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। পরীক্ষায় অংশগ্রহণের আগ্রহী প্রার্থীগণ এই ওয়েবসাইটে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এই ওয়েবসাইটটি আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখানে ঢুকেও আবেদন করতে পারবেন বা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পূর্ণ আপনারা ওই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া থাকবে, ওটা থেকে দেখে আসতে পারেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 20শে আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 10শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি লাগবে 300 বাই 300 পিক্সেলের। আপনি যদি নিজেই আবেদন করেন 300 বাই 300 পিক্সেলের ছবি লাগবে, আপনার স্বাক্ষর লাগবে 300 বাই 80 পিক্সেলের। আর যদি আপনি কোনো কম্পিউটার দোকানের মাধ্যমে করেন সেক্ষেত্রে ওই কম্পিউটার দোকানে আপনি লোকে আপনার ছবি এবং স্বাক্ষর ঠিক করে নেবে এবং হচ্ছে আপনার পেমেন্ট লাগবে ১ নং পদের জন্য ১৫০ টাকা এবং টেলিটক চার্জ লাগবে ১৮ টাকা, অর্থাৎ ১৬৮ টাকা লাগবে। এবং বাকি পদগুলো ২ থেকে ৫ নং পদের জন্য লাগবে ১০০ টাকা, টেলিটক চার্জ লাগবে ১২ টাকা, ১১২ টাকা সহ। তো এইদিকে আপনার SMS কিভাবে করবেন সেই লিঙ্কটি দেওয়া আছে এবং হচ্ছে বিস্তারিত ভালোভাবে দেখে নেবেন। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা দেখে যদি আপনার এক বিন্দু পরিমাণে উপকার আসে তাহলে ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।